ভবিষ্যৎ প্রজন্ম তোমাদের জন্য অনেকটা সফল হবে।
আপনারা চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন এবং এর পাশাপাশি আমাদের সমাজে যারা বেকার আছে বেকারত্ব দূর হবে।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান আদর, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে, এবং আমি এখানে অতিথি ঘরের পক্ষ থেকে নিজে একজন বিজনেসম্যান হিসেবে, একজন উদ্যোক্তা হিসেবে এখানে রয়েছি।
আমার একটু কাছে এসে লাউড শোনা যাবে না।
এবং আমি পড়ালেখার পাশাপাশি যেরকম একটা ফুড কোর্ট অথবা একটা বিজনেস চালিয়ে যাচ্ছি, তোমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরাও এভাবে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমরাও সফল হবে। এখানে তোমরা একজন উদ্যোক্তা যদি হতে পারো, ভবিষ্যৎ প্রজন্ম তোমাদের জন্য অনেকটা সফল হবে। এবং তোমরা যদি চাও, এইটার মাধ্যমে তোমরা বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করতে পারবে, তোমাদের বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, যেগুলো তোমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক প্রয়োজন। এবং তোমরা যদি বিভিন্ন ইচ্ছে এবং তোমরা যদি একজন উদ্যোক্তা হতে চাও, তাহলে একদম শুরু থেকে শুরু করতে হবে, শেষ থেকে নয়, কারণ শেষ থেকে শুরুটা সবসময় কঠিন হয়। এবং আমি বলতে চাচ্ছি তোমাদের জন্য যে তোমরা যদি ইচ্ছা শক্তি নিয়ে আগাতে পারো, তাহলে ইনশাআল্লাহ তোমরা অবশ্যই সফল হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া মাহিন, আমি অনার্স ফার্স্ট ইয়ারে আছি এবং আমরা তিন বন্ধু মিলে একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে ফুড কোর্ট। এবং আমাদের এখানে আইটেম আছে গরু ভুনা, হাঁস ভুনা এবং বট। এবং আমরা তার পাশাপাশি রেখেছি চাউলের গুঁড়ার রুটি, চাপটি। এবং আমাদের প্ল্যান হচ্ছে সামনের দিকে খিচুড়ি, তারপর হচ্ছে লুচি, তারপরে হচ্ছে আরও বিরিয়ানি, আরও কয়েকটা আইটেম আছে যেগুলো আমরা সামনের দিকে আস্তে আস্তে উঠাবো, যেহেতু আমরা ফার্স্ট টাইম নতুন। আর যারা এরকম উদ্যোক্তা হতে চান তারা এই আমাদের যেই উদ্যোগটা তারা এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এবং আমরা একটা কথাই বলবো দিন শেষে যে আপনারা চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন এবং এর পাশাপাশি আমাদের সমাজে যারা বেকার আছে বেকারত্ব দূর হবে। এবং সবশেষে একটা কথা বলতে চাই যে তোমরা যারা আসো এবং আমাদের এখানে এসো এবং এসে দেখো, যদি ভালো লাগে আমাদের থেকে অনেক কিছু শিখতে পারবা এবং আমাদের থেকে পরামর্শ নিতে পারবা।
আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম, আমি বিএসসি রানিং। আমি তিন বন্ধু মিলে আমরা একটা বিজনেস স্টার্ট করছি। এটা হচ্ছে উত্তরা মেট্রো সেন্টারের পাশে। আপনারা এখানে আসেন। গরুর বোনা, হাঁসের মাংস, দেশি হাঁস আর বট, আর সামনে আসতেছে আমাদের আস্ত কবিতর আর খিচুড়ি।
হাঁস বোনা
দাম কেমন ভাই যদি বলতেন?
দাম হচ্ছে গরু বোনা হচ্ছে 200 টাকা, হাঁসের
আমি বলছি
250 250 টাকা।
250 টাকা, আর গরুর বট হচ্ছে 180 টাকা,
180,
আর চালের রুটি
আর
চাউলের রুটি 10 টাকা করে, আর
10 টাকা, 10 টাকা।
10 টাকা করে।
চাউলের রুটি 10 টাকা করে।
চাপটি রয়েছে আমাদের এখানে, চাপটি হচ্ছে 20 টাকা করে।
ওকে, আপনাদের দোকানের নাম কি ভাইয়া?
আমাদের দোকানের নাম হচ্ছে অতিথি ঘর।
অতিথি ঘর।
হ্যাঁ, এটা ঠিকানা হচ্ছে মেট্রো সেন্টারের দিয়াবাড়ি মেট্রো সেন্টার বাম পাশে।
ঠিকানা কোথায় ভাইয়া? ওকে, তো কখন খুললেন আপনারা?
আমরা এটা দুপুর 3টা থেকে রাতের 11টা অবধি চালু রাখি।
11।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।